আমরা কোথায় যাচ্ছি?
বিদেশে।
এটা হলো চা পাতার ভর্তা।
মানে চায়ের ক্যাফেন।
ভর্তা।
দুটি পাতা একটি কুড়ির দেশ শ্রীমঙ্গল, যেটি বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। দুই পর্বের শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় পর্বে আজকে আমরা শ্রীমঙ্গলের অসাধারণ কিছু জায়গায় ঘুরব। আজ একদিনের মধ্যে আমরা ঘুরে দেখব চারপাশে পাহাড়ে ঘেরা মাধবপুর লেক, রংতুলিতে আঁকা স্বপ্নের মতো সুন্দর নূরজাহান টি স্টেট, হাইল হাওরের অন্তর্গত পর্যটকদের অন্যতম আকর্ষণের জায়গা বাইক্কা বিল, নীলকণ্ঠ চা কেবিন এবং সবশেষে যাব মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী এলাকা মণিপুরী পল্লীতে। চলুন তবে শুরু করা যাক। সকালে রেডি হয়েই আমরা রিসোর্ট থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর দর্শনীয় স্থানগুলো দেখতে।
কিছু একটা বলো, সবাই কেমন রোবোটিক হয়ে আছো।
হ্যালো গাইস, আমরা কই যাচ্ছি?
হ্যালো গাইস, আমরা কোথায় যাচ্ছি বয়ফ্রেন্ডের মনে আসি
জানি না। বিদেশে।
অটোতে করে শ্রীমঙ্গল শহরে এসে সকালের নাস্তা সেরে কমলা রঙের জিপে করে দলবল নিয়ে প্রথমে রওনা দিয়ে ফেললাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। শহর থেকে বের হতেই চোখে ধরা দিল দুই পাশে চা বাগানের অবারিত সবুজের সমারোহ। আমরা মাধবপুর লেকে যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাওয়ার রাস্তাটা ধরে। ছাদখোলা জিপে চড়ে চমৎকার একটি রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, যেখানে চারপাশে সবুজ পাহাড় আর গাছের সারি মিলিয়ে অদ্ভুত এক শান্তিপূর্ণ পরিবেশের সৃষ্টি করেছে। বিশাল বিশাল এই চা বাগানগুলো পেরোতেই যেন ঢুকে গেলাম বনের মাঝখানে। সরু রাস্তার দুই পাশে অসংখ্য গাছের সারি সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে ঝলমলে হয়ে রাস্তা জুড়ে পড়ে আছে। কথিত আছে শ্রীদাস এবং মঙ্গলদাস নামে দুইজন ব্যক্তি এই অঞ্চলে বসবাস শুরুর পর থেকে এর নাম হয় শ্রীমঙ্গল। নামেই যেন প্রকাশ পায় এই অঞ্চলের মনোমুগ্ধকর রূপ রহস্য। শ্রী মানে সৌন্দর্য এবং মঙ্গল মানে কল্যাণ। এই দুইটি গুণের সমন্বয়ে রচিত নামটি যেন বাংলার প্রাণবন্ত প্রকৃতির এক অনন্য লীলাভূমিকে তুলে ধরে, যা এই উপজেলার পরিচয় বহন করে। এর এমন নয়নাভিরাম সৌন্দর্যের জন্যই এই জায়গাটি পর্যটকদের পছন্দের তালিকার শীর্ষে অবস্থান করে।
রাস্তার এমন অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে। উদ্যানে প্রবেশের টিকিট এখন একশো পনেরো টাকা করে। সময় স্বল্পতার কারণে আমরা উদ্যানের ভেতরে ঢুকলাম না।
হ্যালো ড্রাইভার,
কোথায় যাবেন বলেন? বয়ফ্রেন্ডের মনে।
জিপের সামনে ছবি টবি তুলে আমরা আবার চলা শুরু করলাম মাধবপুর লেকের দিকে। এই লেকটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত, যার দূরত্ব শ্রীমঙ্গল থেকে প্রায় দশ কিলোমিটার। লেকের সামনেই পার্কিং এর জায়গা আছে। এখানে জিপ পার্কিং এর পর গেটের ভেতরে প্রবেশ করলাম। মাধবপুর লেকে ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না। অল্প কিছু পথ হেঁটে টিলার উপর উঠতেই দেখা মিলল চারপাশে পাহাড়ে ঘেরা এই কৃত্রিম লেকের। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে তৈরি করা হয় এই লেকটি। প্রায় পঞ্চাশ একর আয়তনের মাধবপুর লেকটির দৈর্ঘ্য তিন কিলোমিটার। অপূর্ব সুন্দর এই লেকটির চারপাশেই পাহাড়। লেকের বুক জুড়ে ফুটে আছে বেগুনি এবং গোলাপি রঙের শাপলা ফুল। লেকের স্বচ্ছ জল আর চারপাশের চা বাগানের সবুজ মিশে অসাধারণ এক দৃশ্যের তৈরি করেছে। লেকের ঠিক পাশ দিয়ে হেঁটে যাওয়ার এই রাস্তাটি ধরে সামনে এগোতেই টিলার উপরে ওঠার পথটা পেলাম। সূর্য তখন প্রায় মাথার উপরে, চা বাগানের মাঝখান দিয়ে বারবার নিজের অস্তিত্বের জানান দিচ্ছে। সবুজ পাতার কচি গন্ধ নাকে নিয়ে একপাশে চা বাগান, আরেক পাশে লেক, এমন একটি রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে গেলাম টিলার উপরে। টিলার উপর থেকে চা গাছগুলো দেখতে আরো সুন্দর লাগছে। এমন জায়গায় এলে মনে অন্যরকম এক প্রশান্তি কাজ করে। সবুজ পাতার সতেজ গন্ধ আর চা বাগানের এই মনোরম দৃশ্য প্রকৃতিপ্রেমীদেরকে আনমনে নিয়ে যায় এক ভিন্ন জগতে। চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য চোখ ধাঁধিয়ে দেয়। সবুজের সমারোহ, দূর দূরান্তে ছড়িয়ে থাকা সারি সারি চা গাছ, পাহাড়ের ঢাল বেয়ে চলা সবুজ শয্যা সত্যিই প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব উদাহরণ। এখানে প্রকৃতির সঙ্গে মানুষের চমৎকার মেলবন্ধন দেখা যায়। এই চা বাগানের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাস ও ঐতিহ্য। এখানকার প্রতিটি পাতা শুধু চায়ের স্বাদ নয়, এর সঙ্গে মিশে থাকে এই এলাকার কৃষ্টি ও সংস্কৃতির গল্প। বর্ষায় চা বাগান আরো প্রাণবন্ত হয়ে ওঠে, গাছের পাতা সজীব হয়ে ওঠে এবং চারপাশে যেন নতুন করে সবুজের সমারোহ সৃষ্টি হয়। আবার শীতকালে কুয়াশায় ঢেকে থাকা চা বাগান এক রহস্যময় রূপ ধারণ করে। ঋতু পরিবর্তনের সঙ্গে চা বাগানের সৌন্দর্যও যেন পাল্টে যায়। টিলার উপরের একটি দোকানে পেয়ে গেলাম শ্রীমঙ্গলের সুমিষ্ট আনারস। এরপর পেলাম শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী একটি খাবার চা পাতার ভর্তা, স্থানীয় ভাষায় যেটির নাম পাতিচখা। তাজা চা পাতা দিয়ে বানানো এই ভর্তার দাম নিল পঞ্চাশ টাকা। আমার মতো গ্রুপের বাকি সবাইও এটি প্রথমবার টেস্ট করলো।
এটা হলো চা পাতার ভর্তা, মাধবপুর লেকে এসে পেয়েছি। টেস্ট করে দেখি কেমন।
হুম, ইউনিক একটা ভর্তা, কিসের সাথে মিলে কিছু বুঝতেছি না।
মানে চায়ের ক্যাফেন ক্যাফেনটা পাওয়া যাবে।
মজা। চানাচুর মিক্স আছে,
কেমন লাগতেছে? হুম,
কাইন্ড অফ মুড়ি মাখার মতন, কিন্তু অদ্ভুত একটা টেস্ট।
হ্যাঁ।
মাধবপুর লেকে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা রওনা দিলাম নূরজাহান টি এস্টেটের দিকে। গতকাল লাসুবন গিরিখাতে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর কিছু চা বাগান দেখেছিলাম যে তখন মনে হচ্ছিল চা বাগান দেখা তো শেষ, কিন্তু আজকে মনে হচ্ছে এক একটা চা বাগানের আসলে এক এক রকমের সৌন্দর্য। সময় থাকলে আমি শ্রীমঙ্গলের সবগুলো চা বাগান ঘুরে দেখতাম। যাওয়ার পথে এই রাবার বাগানটাও দেখা হয়ে গেল। নূরজাহান টি এস্টেটে ঢুকতেই চা বাগানের সৌন্দর্য যেন একদম ভিন্নভাবে ধরা দিল। পাহাড়ি ঢালু জমির উপর বিস্তৃত এই বাগান সবুজ চায়ের গাছ দিয়ে ঢাকা, যা দেখে রীতিমতো চোখ জুড়িয়ে যাচ্ছে। বাগানের একপাশে আলো, আরেক পাশে ছায়া পড়ে রাস্তাটাকে বেশ রহস্যময় করে তুলেছে। এখানে সবগুলো চা গাছ একই মাপে কাটা। অনেক যত্ন সহকারে এই বাগান তৈরি করা হয়েছে, এটা বলাই বাহুল্য। প্রায় মাঝামাঝি গিয়ে একটা সুন্দর জায়গা দেখে আমরা জিপ থেকে নামলাম।
একটা পিচ্ছি নিয়ে ট্যুরে আসছি, পিচ্ছিটা খালি দৌড়াদৌড়ি করে।
দেখে এমনি এখন কালো লাগে আমাদের।
গাছের গুড়ি বেছানো সাঁকোর মতো এই পথটুকু পাড়ি দিয়ে আমরা খুব সাবধানে টিলার উপরে উঠলাম। ও, একটা বিষয় তো বলাই হয়নি, ঢাকা থেকে কিন্তু আমরা দশজন মেয়ে এই ট্যুরে গিয়েছিলাম। গার্লস ট্যুরেই বলা চলে। অনিন্দ্য সুন্দর এই চা বাগানটির মাঝখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। তারপর আবার সেই সাজানো গোছানো চা বাগানের পথ পেরিয়ে আমরা রওনা দিলাম বাইক্কা বিলের উদ্দেশ্যে। এখানে যাওয়ার সময় কিছু রাস্তার সৌন্দর্য সিনেমার দৃশ্যকেও যেন হার মানাচ্ছিল। কাছাকাছি যেতেই এই সবুজ গালিচার দেখা পেলাম। শীতকালে পানি শুকিয়ে এটিকে চরের মতো মনে হচ্ছে। লম্বা একটা সময় জার্নি করে পৌঁছে গেলাম বাইক্কা বিলে। হাইল হাওরের পূর্ব পাশে অবস্থিত এই অভয় আশ্রমটি হল বাইক্কা বিল। শ্রীমঙ্গল শহর থেকে বাইক্কা বিলের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর হাজারো পাখির কলতানে মুখরিত থাকা এই বিলে রয়েছে বালি, বুনোহাঁস, পানকৌড়ি, ডাহুক, কানিবক, জলমোরগ, মাছরাঙা, শঙ্খচিল ইত্যাদি প্রায় একশো ষাট প্রজাতির পাখি। বিলের সৌন্দর্য আরো ভালো করে উপভোগ করার জন্য এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। সত্যি বলতে ওয়াচ টাওয়ারের দ্বিতীয় তলার বারান্দা থেকে বিলের এই স্বর্গীয় রূপ দেখে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
এখানে প্রকৃতির নিস্তব্ধতা, পাখির কলতান এবং লেকের উপর পড়া এই সোনালি আলোর আভা মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দিচ্ছিল। আমরা প্রতিদিন কিছু না কিছু হারাই, কিন্তু হারানোর পরেও নতুন এক শুরু আসে। যতক্ষণ পর্যন্ত কিছু একটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন কিছু শুরু হতে পারে না। কিন্তু মাঝে মাঝে শেষটাও এমন মায়াময় হয়, এতটা সুন্দর হয়।
তারপর দিতে পারে কত বর্ষার সুবাস, বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ, ভালোবাসা তারপর।
সূর্য ডুবে যাওয়ার পর কিছুক্ষণ পাখিদের এই সঙ্গীত শুনে পরবর্তী গন্তব্যের দিকে এগোলাম। এত পাখি একসাথে এই প্রথমবার দেখলাম। এরপর আমরা চলে এলাম নীলকণ্ঠ চা কেবিনে। এখানে পৌঁছে জিপের জার্নিটা শেষ করলাম। সারাদিনের জন্য আমাদের জিপ ভাড়া নিয়েছিল চার হাজার পাঁচশো টাকা। নীলকণ্ঠ চা কেবিন থেকে নাস্তা সেরে দশ মিনিটের মতো হেঁটে আমরা চলে গেলাম মণিপুরি পল্লীতে। মণিপুরি সম্প্রদায়ের কাপড়ের ব্যবসাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই মণিপুরি পল্লী। কাপড়ের পাশাপাশি বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন জিনিস পাওয়া যায় এখানে। হাতে বোনা মণিপুরি শাড়ি, চাদর, ব্যাগ, ওড়না, গামছা, থ্রি পিস ইত্যাদি অনেক কিছুই পাবেন এখানে। এখান থেকে টুকটাক কেনাকাটা সেরে রাতের খাবার খেয়ে বাসে করে আমরা রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। ভিডিও শেষ করার আগে দহলিজ রিসোর্টে আমরা যে রুমগুলোতে ছিলাম সেগুলো একটু দেখিয়ে দিই। এটা হলো হোস্টেল রুম। যারা সোলো ট্রাভেলার তাদের জন্য এই রুমটা বেস্ট অপশন। এক রুমে ছয়টা বেড এবং ছয়টা লকার আছে। পার বেড পাঁচশো টাকা করে। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। হাই কমোড, বেসিন, গিজার সবই আছে। এটা আরেকটা রুম। আমাদের বাকি চারজনের জন্য এই ডাবল বেডের রুমটা নিয়েছিলাম। এই রুমের ডেকোরেশনটাও সুন্দর। এখানে একটা ড্রেসিং টেবিলও আছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই। এখানেও সব একই রকম, তবে ওয়াশরুমটা আরও ক্লিন হওয়া দরকার ছিল। যাই হোক, রিসোর্টেই আমরা গতকাল রাতের খাবারটা খেয়েছিলাম। বারবিকিউ আর পরোটা দিয়েছিল। দুই পিস চিকেন, তিন পিস পরোটা আর সালাদ সহ বারবিকিউ প্যাকেজের দাম নিয়েছিল চারশো পঞ্চাশ টাকা। আজকের দিনে টোটাল কত খরচ হয়েছে সেই হিসেবটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। If you like this video, please do subscribe and press the bell icon for more travel videos like this. Thanks for watching.